বলছেন যে কুম্ভে এই মৃত্যু মিছিলে মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেছেন কার্যত সেই কথা প্রতিধ্বনি করছেন। তাহলে শুভেন্দুবাবুরা যখন দরকার তখন শঙ্করাচার্যদের কথা বলবেন, আবার শঙ্করাচার্যরা যখন bjp র ভুলটা ধরিয়ে দিচ্ছেন, অন্যায়টা বলে দিচ্ছেন, তখন তো সেগুলোকে মানতে এরা প্রস্তুত হন না। এতটাই দ্বিচারিতা। শঙ্করাচার্যর নাম নিয়েও তো এই bjp নেতারা দ্বিচারিতা করছেন। শঙ্করাচার্যকে নেতা বলছেন, কিন্তু শঙ্করাচার্যদের যখন বক্তব্য হচ্ছে রাম মন্দির থেকে মৃত্যুকুম্ভ পর্যন্ত, তখন তো সেটা মানছেন না শুভেন্দু। শুভেন্দুবাবু হচ্ছেন তৎকাল হিন্দু, তৎকাল হিন্দু। শুভেন্দুবাবু হচ্ছেন তৎকাল হিন্দু। দীর্ঘদিন ধর্মনিরপেক্ষ রাজনীতি করেছেন, দুর্গাপুজোতেও গিয়েছেন, ঈদেও গিয়েছেন, বড়দিনেও গিয়েছেন। এখন bjp করতে গিয়ে দেখাতে হবে তৎকাল হিন্দু, নইলে পুরনো bjp আর আরএসএস বসতে দেবে না, পিঁড়ি পেতে দেবে না গো। সেই কারণে তৎকাল হিন্দু সাজার জন্য উগ্র কথাবার্তা বলতে হচ্ছে, উগ্র কথাবার্তা বলতে হচ্ছে, উগ্র কথাবার্তা বলতে হচ্ছে। তো সেইগুলোর জন্য এই সমস্ত অবান্তর কথাবার্তা। তৎকাল হিন্দু, তাকে তো দেখাতে হবে যে আমি এই পুরনো bjp আর পুরনো আরএসএস এর থেকে এগিয়ে। তো সেই কারণে মমতা বন্দ্যোপাধ্যায়কে কি সার্টিফিকেট দিতে হবে নাকি? মমতা বন্দ্যোপাধ্যায় তো চিরকাল বলেন আমি হিন্দুর বাড়ির মেয়ে, আমি হিন্দু, আমি পুজো করি, কিন্তু আমি সব ধর্মকে সম্মান করি এবং দেশের ধর্মনিরপেক্ষতা স্পিরিটকে আমি মর্যাদা দিই। এটা তো আমাদের নীতি, আমাদের নেত্রীর নীতি, আমাদের সরকারের নীতি, আমাদের দলের নীতি। Mamata Banerjee স্লোগান, ধর্ম যার যার, উৎসব সবার, সমাজ সবার, রাজ্য সবার, দেশ সবার। তো সুতরাং এমন কিছু নতুন কিছু শুভেন্দুবাবু বলছেন না। শুভেন্দুবাবু সমস্যা হচ্ছে শুভেন্দুবাবু তৎকাল হিন্দু। তৎকাল হিন্দু হতে গিয়ে ওই bjp আরএসএস এর পুরনো নেতা কর্মীরা তো মানছে না, ওদের মানছে না, বলছে সব অন্যরকম ছবি আসছে, অন্য ধর্মের লোকেদের সঙ্গে অন্যরকম ছবি আসছে। তুমি যতই হিন্দু সাজার চেষ্টা করো, ফেসবুকে বেরিয়ে আসছে, এখন তো ডিজিটাল, ফেসবুকে চলে আসছে, ফেসবুকে তো চলে আসছে। আজকে গেরুয়া পরা পুরনো ছবি আসছে, মাথায় সাদা টুপি পরা, এইগুলো তো সব ফেসবুকে চলে আসছে। ফলে এখন তৎকাল হিন্দু হতে গিয়ে বাকি ধর্মকে ছোট করতে হচ্ছে, বাকি ধর্মকে ছোট করতে গিয়ে এই কুৎসাগুলো শুভেন্দুবাবু করছেন।
বিরোধী দল নেতাকে বাদ দিয়ে বাজেট সেশন হচ্ছে, অদ্ভুত জিনিস, এ তো কোনোদিন ভাবাও যায় না।
কেন বাজেট সেশন বিরোধী দলনেতা কি করবেন ওখানে? তাদের তো ভেতরে থাকলে তাদের সমস্যা, তা সেই কারণে তারাই তো গন্ডগোল করে বিশৃঙ্খলা করে তারা বেরিয়ে এসছেন। তাদেরকে তো কেউ বেরিয়ে যেতে বলেনি, তাদের তাদেরকে তারা এমন পরিস্থিতি তৈরি করেছেন। আর বাজেট ওখানে থাকলে উনি যা পড়াশুনো করে দেখবেন তাতে দেখতে হবে কেন্দ্র বঞ্চনা করছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় সরকার উন্নয়ন করছে, সেটা ওনারা নিতে পারবেন না। তো সেই কারণে ওনারা গন্ডগোল করে বাইরে বেরিয়ে বসে আছেন। আর এখন এখানে ফটো সেশন করার জন্য নানা রকম কাণ্ড কারখানা করছেন। তো আর কি হবে, ওনাদের যদি মনে হয় বাজেট সেশনে ফিরবেন তো স্পিকারকে বলুন না, কে বারণ করেছে? আজকে বলুন যে আমরা ফিরতে চাই, কালকে স্পিকার ফিরিয়ে নেবে।
হিন্দুদের কাছে কোশ্চেন মার্ক হয়ে গেছেন আপনি, হিন্দুদের আস্থা হারাচ্ছেন আপনি।
হিন্দু, মুসলমান, শিখ, ইসাই, খ্রিস্টান যত ধর্ম আছে সকলের কাছে কোয়েশ্চেন মার্কে পড়ে গেছেন তৎকাল হিন্দু শুভেন্দু অধিকারী এবং তার bjp. মমতা বন্দ্যোপাধ্যায়ের গায়ে কোনো ধর্মের কেউ কোনো প্রশ্ন চিহ্ন দেননি, তার অবস্থান স্পষ্ট। মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু বাড়ির মেয়ে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যেমন হিন্দু রীতিনীতি মানেন, বাড়িতে কালী পুজো করেন, চিরকাল বাড়ির মাথার কাছে ওনার একটি শিব মন্দির, সেদিকে মাথা করে ঘুমান। অন্যান্য সেই ওই সব ওই শুক্রবারের সন্তোষী মা থেকে শুরু করে মমতা বন্দ্যোপাধ্যায় দেব দেবী ঈশ্বর শক্তিকে মানেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের থিওরি হচ্ছে ধর্ম যার যার, উৎসব আর সমাজ সবার। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে হিন্দু, কিন্তু মুসলমান ধর্ম, খ্রিস্ট ধর্ম, অন্যান্য ধর্ম, সেই ধর্মের বইগুলো পড়েন, সেই ধর্মের বিশ্লেষণগুলো পড়েন। তিনি মনে করেন সব ধর্ম সবাই একসঙ্গে ভারতের এই ধর্মনিরপেক্ষতার স্পিরিটটাকে ঠিকঠাক রাখতে হবে, সবাই তাহলে আমরা ভালো থাকবো। এখানে প্রশ্নচিহ্ন দেওয়ার অধিকার কারণ নেই। যারা যারা প্রশ্নচিহ্ন দেবে, যদি কেউ শুভেন্দুবাবু মনে করেন যে প্রশ্নচিহ্ন মমতা বন্দ্যোপাধ্যায়ের গায়ে লাগছে, তাহলে উনি জেনে রেখে দিন, जो ममता दीदी से टकराएगा वो चूर चूर हो जाएगा।
দুটো কোশ্চেন, বিমান বন্দ্যোপাধ্যায় বিমান বন্দ্যোপাধ্যায় স্পিকার, তিনি বাড়িতে মেরুদণ্ড খুলে আলমারিতে বন্ধ করে এসেছেন, নির্মল তিনি একজন ডাকাত।
দেখুন, এই কথাগুলোই হচ্ছে অত্যন্ত অসাংবিধানিক, আপত্তিকর কথা। এগুলো উনি বলে থাকেন এবং এগুলোর কোনো গুরুত্বও নেই। তাহলে এক্ষুনি bjp র এমন কিছু লোকের নাম বলে দেওয়া যায়, তাদের মেরুদণ্ড কোথায় আছে কেউ খুঁজে পাবে না। এরকম কাউকে কাউকে ব্যক্তিগতভাবে উনি যে বিশেষণ প্রয়োগ করেন, সেটা বোধহয় ওনার এগুলো বলাটা ঠিক নয়। তবে হ্যাঁ, তবে উনি যত এই প্রলাপগুলো বকেন তত মানুষের সিদ্ধান্ত নিতে সুবিধা হয় যে এই দলটাকে ভোট দেওয়া যায় না, bjp দলটাকে ভোট দেওয়া যায় না।
শেষ প্রশ্ন, আমি এক বলে গেলাম রাজভবনের সামনে দাঁড়িয়ে ছাব্বিশে লড়ে নেবো, লড়ে হারিয়ে দেখিয়ে দেবো।
এটা তো আমরা একুশ থেকে শুনছি, পেঁচোচ্ছে। একুশে দলবদলের পর থেকে আব কি বার দোসো পার হলো না, পঞ্চায়েত দেখিয়ে দেব, একটা জেলা পরিষদও bjp পায়নি, হলো না। লোকসভা তৃণমূলকে মুছে দেবো, তৃণমূল বেড়ে গেল, bjp কমে গেল। এ তো ক্রমশ পেছোচ্ছে, ক্রমশ পেছোচ্ছে। ফলে এইসব অবান্তর কথাগুলোর কি মানে আছে? ছাব্বিশ সাল লিখে রেখে দিন, মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন এবং বিধানসভা থেকে বিরোধী দলনেতার পদটা উঠে যাবে। কারণ bjp বিরোধী দলনেতা হতে গেলে যে এমএলএটা দরকার সেই আসনটা পাবে না এবং নন্দীগ্রাম থেকে তৃণমূলের চিহ্নে তৃণমূলের বিধায়ক জিতে আসবে। আমাদের কাজ নেই, বিধানসভার ভেতরে থাকলে চোখের উপর দেখতে হবে সরকারি নথিপত্রে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কি পরিমাণ উন্নতি করছেন, কেন্দ্রীয় সরকার কি বঞ্চনা করছে। তো ওই জন্য ভেতরটা ওদের ভাল লাগছে না, নানা রকম ছুতো করে গন্ডগোল করে বাইরে ছবি তোলাটা সহজ, বাইরে রাস্তায় হাঁটলে রাজভবনে গেলে আপনারাও ছবি দেখাবেন, সেই ফটো সেশন করতে গেছে। আপনার যেমন বিরোধী দলনেতা তেমনি রাজ্যপাল ফটো সেশন করতে গেছে,
সাধুদের নিয়ে গেছে।
ওগুলো তো লোক দেখানো। এখন তো ইভেন্ট ম্যানেজমেন্টে চলছে সব, জুনিয়র ডক্টর থেকে bjp র পরিষদীয় দল, ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি, একসঙ্গে এতগুলো পাগড়ি চাই, একসঙ্গে এই চাই, একসঙ্গে ওই চাই, একসঙ্গে ওই চাই, গোয়া লাইফ চলছে। হ্যাঁ, ওগুলো সব ছোটবেলায় স্পোর্টসে থাকতো। কতজনকে এক টাইপের পাগড়ি পরিয়েছে আগের দিন দেখেছেন? ওসব নাটকের মঞ্চে গ্রিন রুমে দেখা যায়। পরিষদীয় দলের নেতার ঘর, ওটা এখন নাটকের মঞ্চের গ্রিন রুমে পরিণত হয়েছে। একটা হচ্ছে ওই তো মানে এদিকে বিরোধী দলনেতা, ওপাশে রাজ্যপাল, এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ। তো ফলে তারা নিজেদের পাবলিসিটির জন্য এইসব করছে। তো এখানে বারবার বলা হচ্ছে, মুখ্যমন্ত্রী খুব স্পষ্ট করে বলেছে, মুখ্যমন্ত্রী এও বলেছেন আমি কুম্ভকে প্রয়াগকে প্রণাম জানাই, আমি সম্মান করি। বিধানসভাতে দাঁড়িয়ে ওই স্পিচটা দেখুন, মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর স্পিচটা দেখুন, এবং আপনাদেরও অনুরোধ করবো দয়া করে দেখিয়ে দেবেন ওই অংশটাও। মুখ্যমন্ত্রী যেখানে এই মৃত্যু নিয়ে উদ্বেগ প্রকাশ করে মৃত্যুকুম্ভ বলছেন, সেই একই ভাষণে মুখ্যমন্ত্রী বলছেন আমি প্রয়াগকে প্রণাম জানাই, শ্রদ্ধা করি। মুখ্যমন্ত্রী আক্রমণ করছেন মিসম্যানেজমেন্টটাকে, মুখ্যমন্ত্রী আক্রমণ করছেন সরকারি ব্যর্থতাটাকে, মুখ্যমন্ত্রী আক্রমণ করছেন পরিকাঠামোর অভাবটাকে, যে মানুষ পুণ্য অর্জন করতে গেছে ডেড বডি হয়ে ফিরছে, সেই ডেড বডির আবার পোস্টমর্টেম হয় না, ডেথ সার্টিফিকেট হয় না। এই অরাজকতাটাকে মৃত্যুকুম্ভ বলেছেন। কি ভুল বলেছেন? তো সেইটা করতে শুভেন্দু অধিকারী গেলেন, তাদের এই রাজ্যপাল বা শুভেন্দু অধিকারী, রাজ্যপাল কোথায় ছিলেন? রাজ্যপাল বা বিরোধীরা কোথায় ছিল যখন ডেড বডি ফিরে আসছিল এই রাজ্যে? যে ডেড বডির ডেথ সার্টিফিকেট নেই, পোস্টমর্টেম হয়নি, ক্ষতিপূরণ পাবে কি করে? যদি পরে বলে দেয় হার্ট অ্যাটাকে মারা গেছেন, পদপিষ্ট নয়, পোস্টমর্টেম না করে সাদা কাগজে চিরকুট করে পাঠানো হয়েছে। কোথায় ছিলেন? সেই সেই পরিবারগুলোর পাশে তো Mamata Banerjee আর মমতা ব্যানার্জির সরকার দাঁড়িয়েছিল। তখন কোথায় ছিলেন শুভেন্দু অধিকারী? কোথায় ছিলেন bjp নেতারা? কোথায় ছিলেন এই রাজ্যপাল?
কোথায় ছিলেন রাজ্যপাল? ওনার তো বলা উচিত ছিল উত্তরপ্রদেশের রাজ্যপালকে যে ওখান থেকে ডেড বডি পাঠাচ্ছেন, ডেথ সার্টিফিকেট কোথায়? ওখান থেকে ডেড বডি পাঠাচ্ছেন, পোস্টমর্টেম হয়নি কেন? এ লোকগুলো ক্ষতিপূরণ পাবে কিভাবে? কিভাবে ক্ষতিপূরণ পাবে? আপনারা তো পরে অস্বীকার করবেন, বলবেন হার্ট অ্যাটাকে মারা গেছে, অসুস্থ ছিল মারা গেছে, এইসব বলবেন। স্ট্যাম্পেড হয়ে মারা গেছে, আপনাদের জন্য মারা গেছে। নিজেদের কর্তব্য পালন করেননি, এখন এসছেন রাজনীতি করতে।
বলছি, এতদিন bjp বিধায়করা বারবার করে পৃথক রাজ্যের কথা বলেছে।